বলো মা, বাচ্চাটা কি উপকার? একবার চুপ কর সবাই, বলো বাচ্চাটা কি উপকার হয়েছে বলো। যেমন
আগে আগে খুব লাল পড়তো, ঘুমাতো না, এখন ঘুমাই, আবার লালও পড়ে না, আবার এই হাতটা সোজা হয়ে গেছে।
একবার চুপ করুন সবাই, একবার চুপ করুন। এখানে আয়, এখানে আয়, বাচ্চা এখানে এখানে মা, এখানে। বল মা, কি উপকার হয়েছে তুই নিজের মুখে বল।
আগে ওষুধ ছাড়া ঘুমাতো না, এখন ওষুধ না খাইয়েই ঘুমায় রাত্রিবেলায়। আবার এই হাতটা ব্যাকা ছিল, সোজা হয়ে গেছে, লাল পড়তো, এখন আর লাল মাল পড়ে না, এখন অনেক ভালো আছে। এখন আর কোনো ওষুধ খাওয়াই না, ডাক্তারও দেখাই না। ন বছর হয়ে গেল, অনেক ডাক্তার দেখিয়েছি। দু মাস আগে এসেছিলাম
কবে কবে এসেছিলে মা?
এপ্রিল মাসের বাইশ তারিখে রংদোলের দিন।
মা আবার মিরাক্কেল করেছে। যে বাচ্চার হাতটা এতটা সোজা হয়নি, সেই বাচ্চার হাতটা অনেকটা সোজা হয়েছে।
হ্যাঁ, এখন অনেক আগে সোজাই করতে পারতো না, এরকম ব্যাকা ছিল, এখন সোজা করে, আবার লাল পড়ে না। আবার ওষুধ না খাওয়ালে ঘুমাতো না, এখন ওষুধ না খাইয়েই ঘুমাই।
যে বাচ্চাটা ঘুমাতো না, ঘুমের ওষুধ ছাড়া ঘুমাতো না, সেই বাচ্চা এখন ঘুমের ওষুধ ছাড়াই ঘুমায়। আমি তোকে আঠারো বছর বয়স হয়নি তো আমি ওকে হাত দিয়ে আশীর্বাদ করেছিলাম, বুড়ো আঙুল দিয়ে আশীর্বাদ করেছিলাম,
না মা, হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা খাইয়ে দিয়েছিলেন আমাকে।
ওকে আমি নিজের হাতে খাইয়ে দিয়েছিলাম। যে লাল গড়াতো বাচ্চাটা, সেখানে লালও গড়ায়নি। মিরাক্কেল করে মা, মা আছে, মা চলন্ত।
হ্যাঁ মা করে।
কলিযুগকে উদ্ধার করার জন্য আমার জন্ম হয়েছে, কলিযুগকে রক্ষা করার জন্য আমি ধরাধামে এসেছি।
মা প্রণাম করবো মা।
এই বাচ্চা কতটা সুস্থ নিজের মুখে শুনলেন। যে বাচ্চা লাল পড়তো লাল করে না, ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতো, সে ঘুমের ওষুধ খায় না। যে হাতটা গুলি সোজা করতে পারতো না, সেই হাত সোজা হয়েছিল। আমি শুধু আমার এই হাত দিয়ে দুটো পরমান্ন খাইয়ে দিয়েছিলাম, না সন্দেশ, সন্দেশ খাইয়ে দিয়েছিলাম।
সন্দেশ খাইয়ে দিয়েছি।
যে হাতটা দিয়ে আমি শুধু মাকে সেবা করি, যে আমার হাত দুটো দিয়ে কৃষ্ণকালী মাকে আমি আদর করি, যে আমি হাত দিয়ে মায়ের চরণ ছুঁই। তাই অনেক ভক্তরা বলে, রাস্তার মধ্যে যখন যায়, আমার অনেক ভক্তরা আমাকে, অনেক মানুষ আছে আমাকে প্রণাম করতে আসে, জানি না এই হাতটার মধ্যে কি জাদু দিয়েছে, অজান্তে আমি হয়তো তার মাথার মধ্যে হাতটা দিয়ে দিই। অনেক ভক্তরা, অনেক মানুষরা এসে বলেছে, মা আমার এত সুগার, এত প্রেশার ভালো হয়েছে। আমি জানি না।
আমার বড় মা এসেছে, দাদা এসেছে, মামি এসেছে, এই দিদি এসেছে। দাদারও খুব শরীর খারাপ ছিল, দিয়ে বড় মা নিয়ে এসেছে দাদাকে। দাদা আমি নদিয়া বেথুয়াডহরি থেকে আসছি, বেথুয়াডহরি থেকে বাইশে এপ্রিল এসেছিলাম।
কোথা থেকে আসছো মা? শুনতে পেরেছো? কোথা থেকে এসেছিলে? কবে এসেছিলে তুমি? বাইশে এপ্রিল এসছে। মা ভালো লাগছে বাচ্চাটা এখানে এসে খুশি হয়ে?
হ্যাঁ হ্যাঁ
তোমাদের মনে শান্তি আসছে মা?
হ্যাঁ হ্যাঁ
তোর বড় শান্তি হচ্ছে। তুই কোনদিন ভেবেছিলি যে এতটা সুস্থ হতে পারে তো সন্তান?
না মা, আমি জানি মা আমার সন্তানকে ভালো করে দেবে।
দে তোরা উলুধ্বনি, দে তোরা জয় সোনা মায়ের জয়, জয় মায়ের জয়।
মা। মা যেন হঠাৎ আমরা তোমার কাছে নিয়ে আসতে পারি মা।
মাম তারা, মাম মাম তারা, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মা।
কথাও বলতে পারি না।
আমি খুলে নিলাম মা, আমি যেন পারি রে, গোটা পৃথিবীর মানুষের জন্য যেন আমি লড়াই করতে পারি, আমি তাই করব। আমি ধ্যান করব মা, আমি সারা লাইফ, আমার সারা জীবন মায়ের চরণে আমি ধ্যান করব, নিজেকে আমি উৎসর্গ করব গোটা পৃথিবীর মানুষকে রক্ষা করার জন্য। জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয়।